কিছু কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিই বাংলার তাঁতের উপর। এটা সুন্দর একটা বডি পাবে, সম্পূর্ণ নকশিকাঁথার মাঠের মতো ডিজাইন দেখো, তার মধ্যে পুরো উইভিং কিন্তু, হ্যাঁ কত নিপুণ কাজ। এটা আঁচল, এটা বডি। বডিটা দেখো, মন তোমাদের সত্যিকারে বলবে যে প্রসেনজিৎ দা আপনাদের শাড়ির যে কালেকশন সত্যি অতুলনীয়, এটা তোমাদের বলতেই হবে। নমস্কার, আমি প্রসেনজিৎ, হাওড়া ময়দান বিবেকানন্দ তরফ থেকে আবার আপনাদের কাছে চলে এলাম। আজকে আমরা যেটা দেখাবো, আজকে দেখুন অনেক তো সিল্ক আমরা দেখিয়ে এসেছি, কিন্তু আজকে দেখাবো সম্পূর্ণ বাংলার তাঁতের কিছু অভিনবত্ব কালেকশন। কেন দুর্গাপুজোর তাঁত ছাড়া তো সম্পূর্ণই অসম্পূর্ণ। তাই চলুন কিছু কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিই বাংলার তাঁতের উপর, আমাদের তাঁতিদের হাতের যে নিপুণ কারিগরিতা সেটা আপনাদের আজকে দেখাবো। চলুন শুরু করা যাক। একটু দেখাও ভালো করে, আগে ডিজাইনগুলো দেখাও। এবার আমরা একটা একটা করে খুলে খুলে আপনাদেরকে দেখাবো, ঠিক আছে? দর্শক বন্ধুরা একটু মনোযোগ সহকারে দেখবেন, ঠিক আছে? এটা আমার আপনাদের কাছে অনুরোধ রইল। চলো একটা একটা করে খুলে খুলে দেখাই, আপনাদের কেমন লাগলো একটু জানাবেন আমাদের কমেন্টে, ঠিক আছে? চলুন প্রথম যেটা খুলছি এটা তুতে কালার। তুতে কালারের মধ্যে একটা অভিনবত্ব একটা শাড়ি দেখুন, লুকটা দেখুন শাড়িটা কত সুন্দর, একদম আঁচল এটা আসছে, এটা বডি পাবে, এটা সুন্দর একটা বডি পাবে। আচ্ছা বডিটা কিন্তু তোমার সেই সাবেকিয়ানা ওই নকশা পাড় আর বুটি, একদম বলেছি না নতুনত্বের ছোঁয়া থাকবে, একদম তাই। সম্পূর্ণ নকশিকাতার মাঠের মতো ডিজাইন দেখো, আর পুরো কিন্তু উইভিং, কোনো প্রিন্ট নয়, বুঝতে পারছো তো তোমরা? একদম উইভিং কোয়ালিটি দেখো, পুরো বডিতে এভাবে ওয়ার্ক করা হবে, ঠিক আছে? এটা বডি আসবে। আচ্ছা এটা বডি দেখলে, এটা আঁচল দেখলে। প্রথম আইটেম একটা তুতে কালারের উপরে দেখালাম। এবারে নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে তোমাদের খুব প্রিয় একটা কালার, মাস্টার্ড কালার। চলো প্রতিটা ডিজাইন কিন্তু অন্যরকম হবে, একদম দেখতে থাকো। দেখো এটাও একটা অন্যরকম কালার, মাস্টার্ড কালার, তার মধ্যে পুরো উইভিং কিন্তু, হ্যাঁ সব হাতে উইভিং করা, পুরো উইভিং একদম। দেখো পুরোটা এইভাবে করা, এটা অল ওভার, এটা আঁচল দেখো, ঠিক আছে? এটা আঁচল, এটা তোমার অল ওভার আসছে, কেমন? চলো এইবারে যেটা দেখাবো এর পরের যেটা কালার সেটা হচ্ছে তোমার একদম মিষ্টি একটা মেহেন্দি কালার, লাইট মেহেন্দি, একদম হালকা একটা মেহেন্দি কালার। শাড়িটার বডি দেখো, ছোট্ট ছোট্ট দেখো সুতো দিয়ে আমাদের তাঁতিদের হাতের কাজ, কত নিপুণ কাজ। এটা পুরো বডিটা পাবে দেখো, ঠিক আছে? সাথে পাবে আঁচলটা দেখো, মানে সত্যিকারে বলতে গিয়ে না তো মন ছুঁয়ে যাবে একদম, খুব সুন্দর শাড়িগুলো। আর কটন হাতে পেয়ে বলবে কি কোয়ালিটির কটন হবে। এরপরে যে কালারটা দেখাবো সেটা হচ্ছে দেখো এইটা, ঠিক আছে, বডি দেখো, এটা আঁচল, এটা বডি। কাপড় একদম মুঠোর মধ্যে চলে আসবে গো একদম। দিদি ভাইরা দেখে কেমন লাগছে জানাবে। আচ্ছা, এরপরে যে কালারটা দেখাবো তোমাদের সেই পছন্দের পিঙ্ক কালার। দেখো দেখো ডিজাইনটা দেখো, এটা পুরো বডিটা পাবে তোমরা অল ওভার। এটা আঁচল, কেমন দেখো, এটা পিঙ্ক। এরপরে যেটা দেখাবো মাস্টার্ড, খুব লাইট একটা মাস্টার্ড, মাঝবয়স্ক মহিলাদের জন্য জাস্ট কথা হবে না। দেখো এটা আঁচল, আঁচলটা দেখো, বডিটা দেখো, ঠিক আছে, এটা মাস্টার্ড হয়ে গেল। এরপরে যেটা দেখাবো গোল্ডেন। দেখো বডিটা দেখো, কি সুন্দর কাজ, হাতের কাজ দেখেছো? ওফ, কোনোটা কিন্তু ছাপা নয়, আবার বলছি সব কাজ, নিপুণ কাজ। বডি দেখো, আঁচল দেখো। এরপরে যে কালারটা দেখাবো দেখো ব্লু কালার, আবার একটা ব্লুর মধ্যে নতুনত্ব ডিজাইন নিয়ে এলাম তোমাদের কাছে। ডিজাইনটা দেখো খালি, ওফ, মন তোমাদের সত্যিকারে বলবে যে প্রসেনজিৎ দা আপনাদের শাড়ির যে কালেকশন সত্যি অতুলনীয়, এটা তোমাদের বলতেই হবে। তোমাদের বলো, এটা তো আমরা অস্বীকার করতে পারবো না, বলো তোমরা। এটা আঁচল, এটা বডি, ঠিক আছে। দেখো এর পরের কালার হচ্ছে খুব সুন্দর একটা লাইট পিঙ্ক কালার, তার সাথে দেখো পাড়টা কন্ট্রাস্ট করো, দেখো পাড়টা পুরো কন্ট্রাস্ট, এদিকে দেখো পুরো পাড়টা কন্ট্রাস্ট, পুরো উইভিং, ঠিক আছে, আর ভেতরটাও পুরো কাজ। মানে সত্যি শাড়িটা দেখলে মন ছোঁয়ার মতো ব্যাপার। আঁচল সত্যিই খুব সুন্দর, অপূর্ব অপূর্ব ম্যাচ। চলো এরপরে হচ্ছে যারা একটু সাদার মধ্যে চাও না তাদের জন্য, সাদার মধ্যে যারা চাও তাদের জন্য এটা দিলাম। দেখো কি সুন্দর একটা কোয়ালিটি, আঁচলটা দেখো। এরপরে যেটা দেখাবো তুতে কালার, খুব মন মাতানো কালার। দেখো এই যে তুতে কালার দেখো, এটা আঁচল, এটা বডি, দেখেছো? দেখো ম্যাচিং দেখো, ঠিক আছে তো? তোমাদের কেমন লাগছে একটু কিন্তু জানাতে হবে, এটা আমি কিন্তু আশায় থাকবো। এরপরে দেখাবো একটা ক্রিমের উপরে, দেখো ক্রিমের উপরে দেখো, এটা ক্রিম, একদম মিষ্টি একটা ক্রিম কালার, এটা বডি। এবার দেখো আঁচলটা, ঠিক আছে? কেমন লাগছে জানাবে। হ্যাঁ, এই একটা আনকমন কালার, এগুলো প্রতিটাই কিন্তু পিওর কটন, কিন্তু একদম বাংলার পিওর কটনের। এই একটা শাড়ি দেখো, এটা একদম অন্যরকম একটা লেভেল, দেখো কি সুন্দর, দেখছো শাড়িটা? আঁচলটা দেখো, পুরো মন ছুঁয়ে যাবে গো, সত্যিকারে মন ছুঁয়ে যাবে, অপূর্ব অপূর্ব। এই একটা কালার দিলাম। এরপরে দেখো তোমরা দেখতে দেখতে হাঁপিয়ে যাবে, আমি কথা দিচ্ছি। দেখো ম্যাচিং দেখো, ঠিক আছে? সব ম্যাচিং দেখলে মন ভরে যাবে। এরপরে কালার দেখো, এই দেখো, এটা আঁচল, এটা সারা গায়ে, কেমন কত অপূর্ব দেখতে দেখো, ঠিক আছে? দেখো এরপরে দেখো একটা ফিরোজার উপরে, লাইট ফিরোজা, দেখো এটা আঁকা আঁচল, এটা বডি, ঠিক আছে? আচ্ছা, এরপরে দেখাবো একটা হোয়াইটের উপরে আবার একটা হোয়াইট। অনেকে আছে না যে বয়স্ক লোক হোয়াইটের মধ্যে চায়, তাদের কথা মাথায় রেখে। এটা আঁচল, বডি দেখো, লুক দেখো, লুক, ওফ ফাটাফাটি ফাটাফাটি, জাস্ট ফাটাফাটি, ঠিক আছে? এরপরে দেখো পেস্তা কালার, দারুণ ম্যাচিং, দেখো পেস্তার উপরে দুর্দান্ত ম্যাচিং হবে। আঁচল দেখো, ঠিক আছে? পুরো পিওর পেস্তা। এবার এই রংটা দেখো মেহেন্দির সাথে, ডিজাইনটা মন দিয়ে দেখো, এটা একটু অন্যরকম ডিজাইন, পুরো অন্যরকম ডিজাইন দেখো একদম। আঁচলটা দেখো, প্রিমিয়াম আঁচল হবে, ঠিক আছে? একদম আলাদা রকম গেটআপ, ঠিক আছে? চলো এরপরে যেটা দেখাবো, শেষ নেই, প্রসেনজিতের কাছে শেষ নেই, শাড়ির শেষ নেই। দেখো এই একটা আইটেম, লুক দেখো, এই দেখো ম্যাচিং দেখেছো, দুর্দান্ত দুর্দান্ত ম্যাচিং, ঠিক আছে। এরপরে দাও এটা হোয়াইটের উপরে অপূর্ব একটা ম্যাচিং, ঠিক আছে। এটা বডি, এটা আঁচল, ঠিক আছে তো? কেমন লাগলো এবার একটু জানিও আমাদেরকে। এত রকম ম্যাচিং তোমাদের দেখালাম। আর যারা ভাবছো আসতে চাইছো তাদের জন্য বলে দিই, হাওড়া থেকে ময়দানগামী যে কোনো বাস ধরে হাওড়া ময়দানে নেবে, মেট্রো স্টেশন থেকে জাস্ট 2 মিনিট পায়ে হাঁটা, চলে আসবে Vivekanda Bastralaya. উপরে যাওয়ার নাম্বারে যোগাযোগ করে নিতে পারো, অসুবিধা নেই। নমস্কার, ভালো থাকবেন।